হ্যালো ফুটবল ফ্যান্স, ব্রাইটনকে 4-0 গোলে পরাজিত করে ইংলিশ প্রিমিয়ার লিগের পয়েন্ট তালিকার দ্বিতীয় স্থানে উঠে এসেছে Manchester city. সর্বশেষ তিনবারের প্রিমিয়ার লিগের চ্যাম্পিয়নরা 33 ম্যাচে 76 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে আছে। এক ম্যাচ বেশি খেলে শীর্ষে থাকা আর্সেনালের পয়েন্ট 77। আজ ব্রাইটনের বিপক্ষে নিজেদের সেরা ছন্দে ফুটবল খেলে 4-0 গোলের বড় এক জয় পেয়েছে পেপ গার্দিওলার দল। চোটের কারণে ম্যাচটিতে খেলতে পারেননি আর্লিং হল্যান্ড। ম্যাচটিতে তাকে ছাড়াই টানা চতুর্থ লিগ শিরোপায় চোখ রাখা সিটি কাল প্রথমার্ধেই এগিয়ে যায় 3-0 গোলে। 17 মিনিটে কেভিন de bruyne অসাধারণ একটি হেডে এগিয়ে যায় সিটি। ম্যানচেস্টার সিটির জার্সিতে প্রিমিয়ার লিগে এটি de bruyne প্রথম হেডে গোল। তার মাত্র 9 মিনিট পরে ব্যবধানটি দ্বিগুণ করেন phil Foden. চলতি মৌসুমে সিটির জার্সিতে অসাধারণ ফর্মে থাকা phil Foden বাঁ পায়ের ফ্রি কিক দিয়ে এই গোলটি করেন। ফোডেনের নেওয়া ফ্রি কিক শট ব্রাইটনের এক খেলোয়াড়ের গায়ে লেগে জালে জড়ায় এবং সেই সময় গোলরক্ষক চেয়েও কিছু করতে পারেনি, যার দ্বারা Manchester city ম্যাচটিতে 2-0 গোলে এগিয়ে যায়। এরপর 34 মিনিটে ফোডেন ম্যাচটিতে নিজের দ্বিতীয় এবং ম্যানচেস্টার সিটির হয়ে তৃতীয় গোলটি করেন এবং যার দ্বারা প্রথমার্ধে 3-0 গোলে এগিয়ে যায় Manchester city. ম্যাচটির দ্বিতীয়ার্ধে সিটি চতুর্থ গোলটি পায় 62 মিনিটে। গোলটি করেন আর্জেন্টাইন বিশ্বকাপজয়ী তারকা Julian Alvarez, যার দ্বারা ম্যাচটিতে 4-0 গোলের বড় জয় পেয়েছে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। এই জয়ের পর শিরোপার দৌড়ে আরেকটু এগিয়ে গেছে পেপ গার্দিওলার দল এবং প্রতিবারের মতো এবারও তারা মৌসুমের শেষভাগে এসে প্রিমিয়ার লিগের ট্রফিটা আস্তে আস্তে নিজেদের দখলে আনছে। তবে pep guardiola মনে করেন যে এখনও এই লড়াইটা শেষ হয়নি। ম্যাচটি শেষ হওয়ার পর তিনি বলেন, আমাদের জন্য এটা ভালো ফল, আসলেই ভালো। আমি আগেও বলেছি, আগে যা করেছি সেগুলো অতীত, এর মানে এই না যে ভবিষ্যতেও একই কাজ করে যেতে পারবো। আমরা জানি ব্যবধানটা খুবই কম, আমাদের প্রতিটি ম্যাচই জিততে হবে, প্রতি ম্যাচই আমাদের শিরোপার আরও কাছে নিয়ে যাবে। লিভারপুলের সাম্প্রতিক ব্যর্থতা নিয়ে যথেষ্ট সতর্ক pep guardiola. তিনি বলেন, লিভারপুলের কি হয়েছে, টানা দুটি ম্যাচ হেরেছে তারা। এমনটা হতে পারে আর্সেনালের সঙ্গেও, এমনটা আমাদের সঙ্গেও হতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আমরা এখনও লড়াইয়ে আছি, আর সেখানে আরও অনেক ম্যাচ খেলতে হবে। লিগে টানা 18 ম্যাচে অপরাজিত থাকা সিটি এরপর রোববার খেলবে নটিংহাম ফরেস্টের বিপক্ষে। ওই একই দিনে লিগের শীর্ষ দল আর্সেনাল মুখোমুখি হবে টটেনহামের বিপক্ষে। সেই নর্থ লন্ডন ডার্বিটি অনুষ্ঠিত হবে টটেনহামের ঘরের মাঠে এবং সেই ম্যাচটিতে যদি আর্সেনাল পয়েন্ট হারায় তবে সেই দিনই ম্যানচেস্টার সিটির আরও একটি প্রিমিয়ার লিগের শিরোপা নির্ধারণ হয়ে যাবে, যার দ্বারা সিটি EPL এর ইতিহাসের প্রথম ক্লাব হিসেবে টানা 4টি প্রিমিয়ার লিগের শিরোপা জয়ের রেকর্ড গড়বে।
এর আগে সিটি ছাড়াও প্রিমিয়ার লিগে টানা 3টি শিরোপা জয় করেছে ম্যানচেস্টার ইউনাইটেড, লিভারপুল, আর্সেনাল ও হাডার্সফিল্ড টাউন। তবে এখনও পর্যন্ত প্রিমিয়ার লিগের ইতিহাসে কোনো দলই টানা 4টি লিগ শিরোপা জিততে পারেনি। স্যার অ্যালেক্স ফার্গুসনের অধীনে 2006 থেকে 2009 সালে টানা 3টি প্রিমিয়ার লিগে শিরোপা জেতা ম্যানচেস্টার ইউনাইটেড 2009-10 মৌসুমে টানা 4টি শিরোপা জয়ের অনেক কাছাকাছি গেছিল, কিন্তু প্রিমিয়ার লিগের সেই মৌসুমটি তারা রানার্স আপ দল হিসেবে শেষ করেছিল। এবং এখন সিটির কাছে সুযোগ আছে টানা 4টি লিগ শিরোপা জয়ের মাধ্যমে এই রেকর্ডটি নিজের নামে করে নেওয়ার।